ইয়েলো এর সিজন কিন্তু প্রায় চলেই আসলো, মানে হচ্ছে গায়ে হলুদ, বিয়ে থেকে সবকিছুর সিজন কিন্তু প্রায় শুরু হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে হচ্ছে একটা হলুদের কেকের ডেকোরেশন শেয়ার করব। আমি কখনো এর আগে হলুদের কেক ডেকোরেশন করিনি, তো আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমার সবসময় ইচ্ছে ছিল যে এই টাইপের কিছু হলুদের কেক ডেকোরেশন করার। তো এটা ছিল হচ্ছে 1.5 পাউন্ড প্লাস একটা কেক, চকলেট ফ্লেভারের মধ্যে। তো যেই আপুটা কেকটা অর্ডার করেছিল তারা আর কি ঘরোয়া ভাবেই করছে অনুষ্ঠানটা, তাই বেশি বড় নেয়নি। আর হচ্ছে আপুর বাজেটও কম ছিল, তাই হচ্ছে আপু আমাকে ফন্ডেন্টের কাজ একদম না রাখতে বলেছে। তাই আমি যতটুকু পেরেছি ততটুকুই করে দিয়েছি। আমরা কিন্তু এরকম গায়ে হলুদের কেক কিন্তু বেশিরভাগ ফন্ডেন্টেরই দেখে থাকি। এই শাড়ির যে প্লেটগুলো, এগুলো কিন্তু ফন্ডেন্টেরই হয়ে থাকে বেশিরভাগ সময়, বাট এভাবেও কিন্তু ফন্ডেন্ট ছাড়া এত সুন্দর কেক কিন্তু করা যায়। তো গায়ে হলুদের কেক যেহেতু, সেজন্য এরকম কালারফুল কেকই কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ইয়েলো কালার দিয়ে শাড়ির প্লিটগুলো করে নিয়েছি, সাথে হচ্ছে এরকম ম্যাজেন্টা টাইপ কালারের ফুল দিয়ে নিচ্ছি, প্লাস হচ্ছে বড় বড় দুটো আমি গোলাপ বসিয়ে দিয়েছিলাম। এর সাথে হচ্ছে আমি জাস্ট দুইটা ফন্ডেন্টের টপার বসিয়ে দেব, একদম যেহেতু আপু বলেছে যতটুকু না দিলেই না। আর ওই টপারগুলো তো এমনি ফন্ডেন্ট ছাড়া মেক করা যায় না, তাই ওগুলো দিতেই হতো, না হলে কিন্তু হলুদের কেক ডেকোরেশনটা অসম্পূর্ণ মনে হয়। তো এখানে আমি হচ্ছে কিছু গোল্ডেন ডাস্টও দিয়ে দিয়েছিলাম লিকুইড করে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার কাছে তো প্রথম হলুদের কেক ডেকোরেশন হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।